900 টাকা ভালোই বেটা। 880 টাকা, 900 টাকা, 900 টাকা, 10 টাকা, 910 টাকা, 910 টাকা, 910 টাকা, 910 টাকা, 910 টাকা, 910 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 930 টাকা, 80 টাকা, 980 টাকা, 80 টাকা, 80 টাকা, 980 টাকা, 980 টাকা, 980 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা বলছেন। 10 টাকা, 10 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 20 টাকা, 20 টাকা, 1020 টাকা, 1020 টাকা।
1020 ফাইনাল, 1020।
হ্যাঁ, 1020, 1000 লে দে। নাম কি? আনোয়ার, আনোয়ার।
আনোয়ার।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 10 টাকা, 450 টাকা, 450 টাকা।
50, 60, 70, 80।
আর রাস্তা দুমাটকা দেবো। 480 টাকা, 500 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 টাকা, 510 টাকা, 20 টাকা, 530 টাকা, 530 টাকা, 540 টাকা, 540 টাকা, 540 টাকা, 50 টাকা, 550 টাকা, 60 টাকা, 560 টাকা, 70 টাকা, 570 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 টাকা বেশি নাই, 570 টাকা, 80 টাকা, 580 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 টাকা বেশি নাই, 580 টাকা, 580 টাকা রান্না জয়নাল কা।
580 টাকা জয়নাল খা, 580 জয়নাল খা, সব মাছগুলো 580।
50 টাকা দাও, 50 টাকা দাও।
80 টাকা, 80 টাকা, 680 টাকা বলছেন, 680 টাকা, 680 টাকা, 680 টাকা, 680 টাকা।
আবার কি হইছে দেখি। 980,
680, 680, 680, 980।
680। কত কত? কত?
650,
650 না? এই যে দেখেন কতগুলো মাছ 650 টাকা বিক্রি হলো। এরা আবার লোকাল বাজারে নিয়ে বিক্রি করে, একদম তাজা ফ্রেশ। 680 টাকা, হয়তো 30 টাকা কম দিবে, 650 টাকা কতগুলো মাছ।
এটা বড় না, ওটা বড়?
কোন বাজারে বেচবেন?
এটা উত্তরখান বাজার ভাই।
উত্তরখান বাজারে নিবেন না? আচ্ছা।
850 টাকা, 60 টাকা, 70 টাকা, 90 টাকা, 900 টাকা, 10 টাকা, 20 টাকা, 920 টাকা, 50 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1060 টাকা, 70 টাকা, 80 টাকা, 1080 টাকা, 80 টাকা, 80 টাকা, 90 টাকা, 1090 টাকা, 1090 টাকা, 90 টাকা, 90 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 10 টাকা, 1120 টাকা, 50 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা দুজন, 1200 টাকা, 1200 টাকা বলছেন, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা নাই 10 টাকা বাবা, বাবা মাছ 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1150 টাকা।
1150 বিক্রি হলো সব মাছগুলো। এখানে বিভিন্ন পাইকাররা আসে বিভিন্ন বাজারে, লোকাল বাজারে, তারা এখান থেকে বিক্রি করে।
150 টাকা, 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 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 180 টাকা, 180 টাকা, 180 টাকা, 180 টাকা, 180 টাকা, এই নোনা, 180 টাকা, কইব, কইব, 180 টাকা, 180 টাকা, 180 টাকা, 180 টাকা।
ওরে বাবা রে, বিশাল। কাকা ঠেলা আছে, প্রত্যেকটা ডাক ধরছে।